সর্পগন্ধা গাছ দেখছেন। তো এই সর্পগন্ধা গাছ নিয়ে আমাদের কিছু বিশ্বাস প্রচলিত রয়েছে। কি বিশ্বাস? যে এই গাছটি বাড়িতে থাকলে সেই বাড়িতে সাপ আসে না। আরেকটি প্রচলিত গল্প রয়েছে। কি সেই গল্পটি? সাপ বেজির লড়াই হচ্ছে, সাপ বেজিকে কামড়ে দিল। বেজি তখন বনের ভিতর গিয়ে একটি গাছের মূল মুখে দিল, বেজিটি সুস্থ হয়ে উঠল। কোন গাছের মূল বেজিটি মুখে দিল? প্রচলিত কথা হচ্ছে এই সর্পগন্ধার শিকড় সে মুখে দিল এবং সে সুস্থ হয়ে উঠল। তো আমাদের কথা হচ্ছে এই যে সর্পগন্ধা বাড়িতে গাছ লাগালেই কি তাহলে সাপ আসবে না? এটি কি বিজ্ঞানসম্মত? না, এটি বিজ্ঞানসম্মত কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবু এই গাছটি কেন বাড়িতে লাগাবো? দেখুন, এর ফুল ফুটেছে, কি অপূর্ব সুন্দর ফুল দেখতে পাচ্ছেন। এবং এই যে সাদা ফুল দেখতে পাচ্ছেন, তো এই সাদা ফুল ছাড়াও লাল আরেক ধরনের ফুলও হয়। তো সেই ফুলটি দেখতে এত সুন্দর যে বাড়িতে এই ফুলটি যখন ফুটবে আপনার দৃষ্টি আকর্ষণ করবেই, দেখে আপনার মন ভালো হয়ে যাবে। সুতরাং এই গাছটি আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধিতে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে। আপনি এই গাছটি লাগাবেন। তো এবারে ভেষজ হিসেবে এর কি গুণ রয়েছে সেটি আমাদের একটু জানা দরকার। এই যে সর্পগন্ধা নামটি বললাম, কেন এর নাম সর্পগন্ধা? যদি সাপ এর গন্ধে না চলে যায় তাহলে কেন সর্পগন্ধা? দেখুন, প্রাচীনকালে যখন এই ওষুধ ছিল না তখন কিন্তু এই গাছের মূল সর্পের কামড়ের থেকে বাঁচানোর জন্য মানুষ ব্যবহার করত। আবার আরেকটি কথা প্রচলিত রয়েছে কি, যে পাগল কি দাওয়া বলা হয় এই গাছটিকে, কেউ কেউ বলেও থাকেন। অর্থাৎ পাগল রোগ সারানোর জন্য এই গাছটি ব্যবহার করা হয়ে থাকে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং যাদের ঘুম আসে না তারাও কিন্তু এই গাছের মূলটি ব্যবহার করেন। যাই হোক, আমি কবিরাজ নই, আমি সে ব্যবহারের কথাও আপনাদের বলছি না। তো আমি শুধু বলবো এই গাছটি দেখতে যথেষ্ট সুন্দর, বনে বাদাড়ে হয়ে থাকে, বাড়িতে অনেকে লাগিয়েও থাকেন, তো আপনারাও লাগান। এবার এর বিজ্ঞানসম্মত নামটি কি? রাউলফিয়া সার্পেন্টিনা এর বিজ্ঞানসম্মত নাম। তো দেখুন গাছটি এর যে ফলটি হয়, এর ফলটি কিন্তু অনেকটা সাপের চোখের মতো কালো, ফলটি পেকে গেলে হয় এবং এই বীজ থেকে সহজেই নতুন গাছ তৈরি।